৭৫ দেশের ২২০টি সিনেমা নিয়ে পর্দা উঠল ২৩তম dhaka আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। আজ রাজধানী শাহবাগের জাতীয় জাদুঘর মিলনায়তনে উৎসবের উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। দেশের চলচ্চিত্র বিশ্বে ছড়িয়ে দিতে সরকার সহযোগিতা করবে বলে জানান তিনি।
আবারও বসল চলচ্চিত্রপ্রেমীদের মিলন মেলা। পর্দা উঠল ২৩তম dhaka আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতে জনপ্রিয় ফোক ব্যান্ড জলের গানের পরিবেশনা সবাইকে মুগ্ধ করে। জুলাই অভ্যুত্থানে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে শুরু হয় আলোচনা পর্ব।
And thank you so much, His Excellency Mr.
রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘর মিলনায়তনে উৎসব উদ্বোধন করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম।
Yao Wen, for your heartfelt words. এরপর দিচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় তথ্য ও
A heartful welcome and best wishes to all, especially the special guest.
তিনি বলেন, এই উৎসবের মধ্য দিয়ে বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে সাংস্কৃতিক যোগাযোগ তৈরি হবে।
And আমাদের জন্য এটা সত্যি গৌরবের যে আমরা এরকম একটি আন্তর্জাতিক মানে অনুষ্ঠান ফিল্মের উপরে আমরা করতে পারছি। এই গ্লোবাল প্ল্যাটফর্মগুলোতে আমরা আরও কিভাবে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে আমরা সমৃদ্ধ করতে পারি, সেই জায়গা থেকে আমরা সরকারের জায়গা থেকে সর্বাত্মকভাবে সহযোগিতা করব।
এবং তার কথাগুলো আমাদের মাঝে শেয়ার করবার জন্য।
উৎসব নিয়ে নানা প্রতিবন্ধকতার কথা তুলে ধরেন আয়োজকরা। অনুষ্ঠানে ঢাকায় চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, সিনেমা সাংস্কৃতিক আদান প্রদানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আলোচনা পর্বের পর উদ্বোধনী চলচ্চিত্র হিসেবে দেখানো হয় চীনের নির্মাতা চিউ ঝ্যাং পরিচালিত মুনম্যান। দেশ বিদেশি তারকাদের তেমন দেখা মিলছে না এবারের উৎসবে, তাই অনেকটা নিরুত্তাপই থাকছে এই আয়োজন।
সারা পৃথিবীতে তো মানে film festival হয় এবং সেগুলো অনেক জাঁকজমকপূর্ণভাবে হয়। সেখানে আমাদের দেশ থেকেও শিল্পীরা যায় এবং যেতে পারলে কিন্তু তারা কিন্তু খুব মানে অনার ফিল করে। কিন্তু আমাদের এখানে তো আসলে আমাদের শিল্পীদেরই তো দেখছে না।
ফিল্ম ফেস্টিভ্যালের জন্য সত্যি বলতে কি কারো কোনো নির্ধারিত কোনো বাজেট নাই এবং film festival করার মতো একটা পার্মানেন্ট স্ট্রাকচার দরকার, ভেন্যু দরকার।
রেইনবো চলচ্চিত্র উৎসবের উদ্যোগে ঢাকার ৫টি মিলনায়তনে বিনামূল্যে দেখা যাবে সব প্রদর্শনী। উৎসবের পর্দা নামবে ১৯ জানুয়ারি। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, dhaka.